নমস্কার বন্ধুরা, Krishna kotha চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আমার এই চ্যানেলে যে সমস্ত ভক্তবৃন্দ প্রত্যহ Bhagbat geeta পাঠ করতে পারেন না, কিন্তু তাদের মনে ইচ্ছা আছে ভগবান শ্রীকৃষ্ণের সেই বাণীগুলি আত্মস্থ করার, তাদের জন্যেই আমি আমার যত সামান্য চেষ্টা, আমার যতটুকু ক্ষমতা আছে তার দ্বারা তাদের আমার এই ভিডিওতে প্রত্যহ দুটি বা তিনটি শ্লোক এবং তাদের মর্মার্থ কর্ণগোচর করার চেষ্টা করি। আশা করি আপনাদের এটি ভালো লাগবে। আগের ভিডিওতে আমি এক বিষাদ যোগ থেকে 1 ও 2 নম্বর শ্লোক আমি পড়ে শুনিয়েছি এবং তার ব্যাখ্যা দিয়েছি। আপনারা পারলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আজ 3 থেকে 6 নম্বর শ্লোক এবং তার ব্যাখ্যা আপনাদের কাছে তুলে ধরব। 3 নম্বর শ্লোক, পশ্য এতম পাণ্ডুপুত্রণম আচার্য হে মোহিতম চুমম বুড়ম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমাতা। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে গুড়ের আকারে রচনা করেছেন। চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলি দেখিয়ে দিয়ে তাকে সতর্ক করে দিতে চেয়েছিলেন। পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদরাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যের ফলে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে তিনি বরলাভ করেন যে তিনি এক পুত্র লাভ করবেন যে দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম হবে। দ্রোণাচার্য এ বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্রশিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার হৃদয় সত্যনিষ্ঠ ব্রাহ্মণ দ্রোণাচার্য তাকে সব রকম অস্ত্রশিক্ষা এবং সমস্ত সামরিক কলা কৌশলের গুপ্ত তথ্য শিখিয়ে দিতে কোনো দ্বিধা করেননি। এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করেন এবং পাণ্ডবদের সৈন্যসজ্জা তিনিই পরিচালনা করেন।
যে শিক্ষা তিনি দ্রোণাচার্যের কাছ থেকেই পেয়েছিলেন। দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিলেন, যাতে তিনি পূর্ণ সতর্কতা ও অনমনীয় দৃঢ়তার সঙ্গে যুদ্ধ করেন। দুর্যোধন মহৎ ব্রাহ্মণ দ্রোণাচার্যকে এটিও মনে করে দিলেন যে পাণ্ডবদের, বিশেষ করে অর্জুনের বিরুদ্ধে যুদ্ধ করতে তিনি যেন কোনো রকম কোমলতা প্রদর্শন না করেন, কারণ তারাও সকলে তার প্রিয় শিষ্য। বিশেষত অর্জুন ছিলেন সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন সতর্ক করে দিতে চেয়েছিলেন যে এই ধরনের কোমলতা প্রকাশ পেলে যুদ্ধে অবধারিত পরাজয় হবে। এরপর 4, 5 ও 6 নম্বর শ্লোক। অত্র শূরা মহসসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাট চ দ্রুপদ চ মহারথ ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজ চ বীর্যবান পুরুজিত কুন্তিভোজা চ শৈব চ নরপুঙ্গব যুধামনু চ বিক্রান্ত উত্তমৌজা চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়া চ সর্বে এবং মহারথা। সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। যেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। যদিও দ্রোণাচার্যের অসীম শৌর্য, বীর্য ও সামরিক কলা কৌশলের কাছে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক এবং তার ভয়ে ভীত হবার কোনো কারণই ছিল না দ্রোণাচার্যের পক্ষে। কিন্তু ধৃষ্টদ্যুম্ন ছাড়াও পাণ্ডব পক্ষে অন্য অনেক রথী মহারথী ছিলেন, যারা সত্যি সত্যি ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। দুর্যোধনের পক্ষে সেই যুদ্ধজয়ের পথে তারা ছিলেন এক একটি দূরতিক্রম্য প্রতিবন্ধকের মতো, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর। তাদের বীরত্বের কথা দুর্যোধন ভালোভাবেই জানতেন। তাই তিনি অন্যান্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছিলেন।
নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। 6 নম্বর শ্লোক পর্যন্ত আমি আপনাদের ব্যাখ্যা করে শোনালাম। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যদের শোনার জন্য শেয়ার করে দেবেন এবং পরের শ্লোকের জন্যে আমার চ্যানেলে সঙ্গে জড়িত থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।